ভালো আছি। আচ্ছা, একটু আমার পরিচয়টা দেই। পরিচয় হচ্ছে আমি সোহাগ মাহমুদ, আমি হচ্ছে এই রেইস প্রকল্পে আছি আর আর এফ এ দুই হাজার বাইশ সাল থেকে, ঠিক আছে, দুই হাজার বাইশ সাল থেকে আছি। আমার ডেজিগনেশন হচ্ছে life skill and entrepreneurship development officer. আর ইতিপূর্বে আমি এই এ ধরনের আরো কয়েকটা প্রজেক্টে চাকরি করছি, টোটাল আটটা প্রতিষ্ঠানে ছিলাম আর কি। সর্বশেষ এই আর আর এফ এ আছি। এটা হচ্ছে এটা আর আর এফ এর তো অনেকগুলো প্রোগ্রাম আছে, অনেক প্রজেক্ট আছে, ঠিক আছে। আমি আছি রেইস প্রজেক্ট। হ্যাঁ, আপনারা যে এই যে প্রজেক্টের অধীনে যে লোন নিচ্ছেন, ঠিক আছে, এবং এই যে ট্রেনিং এর আয়োজন করা হয়েছে, যে এটা কি মুখস্থ হয়েছে সবার? রেইস এই প্রকল্পের আন্ডারে আছি। আর আমার হোম ডিস্ট্রিক্ট, আমার বাড়ি হচ্ছে বাগেরহাট, ঠিক আছে। বাগেরহাটের নাম শুনছেন অনেক, হয়তো যেতেও পারেন। এই হচ্ছে আমার পরিচয়। হ্যাঁ, আর আপনাদের পরিচয় হচ্ছে একদম কমন পরিচয় হচ্ছে, সবাই হচ্ছেন আপনারা কি বলেন তো রোকেয়া আপা? হ্যাঁ, আপনাদের পরিচয় কি, কে বলতে পারবেন? না, মানুষ তো সবাই। হ্যাঁ, আর আর এর সদস্য তো আরো অনেক সদস্য আছে, আপনাদের মতো আরো অনেকে আছে। এই বিশ জনের আলাদা কি পরিচয় আছে বলেন? তরুণ কে বললেন? হ্যাঁ, কে বলছেন প্রথম? কে বললেন? আপনি বলছেন। হ্যাঁ, ওই আপার জন্য একটা করতালি দিয়ে জোরে। হ্যাঁ, ঠিক আছে, হলো না তো, এই আপনারা একটু জোরে দেন। হ্যাঁ, আপনাদের কমন পরিচয় হচ্ছে তরুণ উদ্যোক্তা। না হলে কিন্তু এই যে প্রশিক্ষণ এখানে আমরা আনতাম না, আসতে পারতেন? সদস্য তো অনেক সদস্য আছে, তাদেরকে তো আমরা এখানে আনি নাই, আনছি? তাহলে কাদেরকে আনলাম? তরুণ উদ্যোক্তা। তরুণ উদ্যোক্তা কাকে বলে বলেন তো? একটা বৈশিষ্ট্য, আঠারো থেকে পঁয়ত্রিশ মধ্যে বয়স থাকতে হবে। আর কি থাকতে হবে বলেন? আপনাকে দিয়ে চিন্তা করেন আপনার মধ্যে কি আছে। আপনি যেখানে আসছেন তরুণ উদ্যোক্তা হিসেবে, তাহলে কি কি বৈশিষ্ট্য আছে আপনার মধ্যে? বৈশিষ্ট্য বলেন, কিছু গুণ বা বৈশিষ্ট্য এটা থাকতে হবে, না হলে কি তাকে তরুণ উদ্যোক্তা বলবো? মানুষ কাকে বলবেন? দুইটা হাত আছে, দুইটা কান আছে, হ্যাঁ, তারপরে কি আছে? দুইটা চোখ আছে, একটা মুখ আছে, তাই তো? এগুলো কি মানুষের বৈশিষ্ট্য? বুঝতে পারছেন? এগুলো কি মানুষের? আপনারা গরুর রচনা লিখছেন না? যারা পড়াশোনা করছেন গরুর রচনা লিখছেন? গরু একটা গৃহপালিত পশু, তার কি আছে? চারটে পা আছে, দুইটে কান আছে, এরকম লিখছেন না? এইগুলো হচ্ছে গরুর বৈশিষ্ট্য, বুঝতে পারছেন? তাহলে এই বৈশিষ্ট্যগুলো বললে বোঝা যাবে যে ওই জিনিসটা সম্পর্কে বলা হচ্ছে। এখন আপনারা যে তরুণ উদ্যোক্তা, তাই তো? তাহলে তরুণ উদ্যোক্তার ওরকম কিছু বৈশিষ্ট্য থাকতে হবে নাকি? তাহলে একটা বৈশিষ্ট্য বলছেন, কি বলছেন? বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ, তার মানে কারো আছে আঠারো, কারো বিশ, কারো পঁচিশ, কারো চৌত্রিশ, কারো পঁয়ত্রিশ, কারো চল্লিশ আছে, সে কি হবে? হবে না। তাহলে হ্যাঁ, এই তো সুন্দর। কি আপনার নাম কি? হ্যাঁ, না, মারুফা। মারুফা আমার জন্য একটা করতালি দিত। হ্যাঁ, সুন্দর কথা বলছে। তাহলে পড়াশোনা থাকতে হবে কি সর্বনিম্ন পঞ্চম শ্রেণী পাস, তাই তো? না হলে এই যে আমরা যে প্রশিক্ষণটা দিব, আপনি লিখতে পারেন না, তাহলে তারে কি প্রশিক্ষণ দেওয়া যাবে? যাবে না। তাহলে দুইটা বৈশিষ্ট্য হলো বয়স আর শিক্ষাগত যোগ্যতা। আর কি থাকতে হবে বলেন? বলেন, জানা নাই? হ্যাঁ, উন্নয়নের আগ্রহ, হ্যাঁ এটা অবশ্যই থাকতে হবে, কিন্তু এটা আহ মূল, হ্যাঁ ওগুলো সবই থাকতে হবে, কিন্তু আরো একটা বৈশিষ্ট্য আছে, সেটা না থাকলে আপনি তরুণ উদ্যোক্তা হতে পারবেন না। কেউ বলতে পারবেন উদ্যোক্তা মানে কি বলেন তো? যে ব্যবসা করে সেই তো উদ্যোক্তা, নাকি? এখানে কি আমরা আহ ইসলাম ধর্মের কয়জন আছে হাত তোলেন? হিন্দু ধর্মের কে আছে হাত নামান? একজন। তার মানে উনিশ জন আর একজন আছেন, দিদি আছেন একজন, তাই তো? আচ্ছা, ইসলাম ধর্মে বলে কি যে নবী রাসূল দুটো কি এক জিনিস? কি পার্থক্য কি বলেন তো? পার্থক্য কি কে বলতে পারবেন?
নবী তো অনেক আছে।
হ্যাঁ, হযরত মুহাম্মদ ছাড়া কি কোনো রাসূল নাই? আমি বলছি রাসূল আর নবীর মধ্যে পার্থক্য কি সেটা বলেন। জানা আছে কারো? এই সবাই দেখছেন আমরা ধার্মিক, হ্যাঁ, কিন্তু ধর্ম সম্পর্কে আমাদের কোনো আইডিয়া নাই, জ্ঞান নাই। আছে? নবী আর রাসূল এর মধ্যে পার্থক্য কেউ বলতে পারবেন না? কেউ পারবেন না? আচ্ছা, এটা কোরআনে আছে যে এক লক্ষ বা দুই লক্ষ চুয়াল্লিশ হাজার পয়গাম্বর বা নবী দুনিয়াতে আদম আলাইহিস সালাম থেকে আসছে, তাই তো? এর ভিতরে চারজন হচ্ছে রাসূল। কয়জন রাসূল বলে? যাদের থেকে, যাদের কাছে সরাসরি আল্লাহর পক্ষ থেকে ওহী আসছে তাদেরকে বলে রাসূল, তাই তো? আর বাকি যারা ছিল তারা তো রাসূল না, তারা নবী, তাদের কাছে কোনো ওহী আসে নাই। তারা হচ্ছে ওই পূর্ববর্তী রাসূলের উপরে যেটা আসছে ওইটা নিয়েই তারা কাজ করছে। আমার কথা বুঝলেন? তার মানে দাউদ আলাইহিস সালামের উপর আসছে জাবুর, আসমানি কিতাব না, উনি একজন রাসূল, আবার উনি নবী, তাই তো? ঈসা আলাইহিস সালামের উপরে আসছে কি? ইনজিল, তাই তো? মুসা আলাইহিস সালামের উপর কি আসছে? তাওরাত। আর সর্বশেষ নবীর উপরে আসছে কোরআন। তাহলে এই চারটাই হচ্ছে আসমানি কিতাব এবং চারজনই হচ্ছে কি রাসূল, আবার তারা নবী। রাসূল আবার কি? আর বাকি যারা ছিল ওরা রাসূল না, ওরা শুধুমাত্র তাদের কাছে আল্লাহর ওহী বা কিতাব আসে নাই, তারা কি করছে?
যারা ঈসা আলাইহিস সালামের পরে যারা আসছে নবী, তারা ঈসা আলাইহিস সালামের পরে যে ইনজিল আসছে ওইটা নিয়ে তারা কাজ করছে, মানুষকে দাওয়াত দিচ্ছে, তাই তো? তাহলে এখন সম্মান কি কার বেশি, রাসূলের নাকি আহ নবীদের? নবীদের। রাসূলদের হচ্ছে সম্মান। এখন উদ্যোক্তা আর ব্যবসায়ী, উদ্যোক্তার যে উদ্যোক্তা সে মনে করেন সে ব্যবসায়ী, আবার সে উদ্যোক্তা। আর যে শুধুমাত্র ব্যবসায়ী ও হচ্ছে শুধু ব্যবসায়ী। তাহলে সম্মান কার বেশি? উদ্যোক্তা যে হতে পারে সে দ্রুত উন্নতি করে, বুঝতে পারছেন? আপনার আশেপাশে অনেকে ব্যবসা করে, এখন কিভাবে বুঝবেন যে ও উদ্যোক্তা না কি ও ব্যবসায়ী? কিভাবে বুঝবেন বলেন তো? বোঝার উপায় আছে? হ্যাঁ, বুঝতে পার হ্যাঁ দেখবেন যে অল্প সময়ে ব্যবসা শুরু করে দ্রুত উন্নতি করছে সে হচ্ছে উদ্যোক্তা। সে কি? সে হচ্ছে উদ্যোক্তা। আর যে অনেক বছর ধরে ব্যবসা করতেছে কিন্তু কোনো উন্নতি নাই, সে হচ্ছে শুধুমাত্র কি ব্যবসায়ী। এখন দুইজনের মধ্যে কম্পেয়ার করবেন, ঠিক আছে, কার ভিতরে কি বৈশিষ্ট্য বা গুণগুলো আছে। হ্যাঁ, বৈশিষ্ট্য প্রত্যেকটা জিনিসের উদ্যোক্তা হতে গেলেও আপনার বৈশিষ্ট্য থাকতে হবে। যেমন যদি বলেন মুরগি, মুরগি কাকে বলে, কিছু বৈশিষ্ট্য লিখবেন, তাহলে মানুষ যে জীবনে মুরগি দেখে নাই সেও বৈশিষ্ট্য শুনে শুনে কি বুঝে ফেলবে। আমাদের পড়াশোনার সিস্টেম কি বলেন, আমরা কি প্র্যাকটিক্যাল করি নাকি খালি পড়াশোনা করি? হ্যাঁ, খালি ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ যারা, এরা হইছে হাতে কলমে কাজ শেখে, তাই তো? পড়াশোনা করে বই পুস্তকে, আবার সেটা প্র্যাকটিক্যালি করে। কারা করে? ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষিবিদ, তাই তো? এই জন্য এই তিনটাকে বলে টেকনিক্যাল এডুকেশন, ঠিক আছে? কি বলে? Technical education. আপনি ডাক্তারি পড়ছেন কিন্তু প্র্যাকটিক্যাল কিছু করেন নাই, অপারেশন কেমনে করতে হয়, তাহলে আপনি ডাক্তার হতে পারবেন? ইঞ্জিনিয়ার হইছেন, আপনি ইঞ্জিনিয়ারিং এর প্র্যাকটিক্যাল কিছু জানেন না, তাহলে ভালো ইঞ্জিনিয়ার হতে পারবেন? কৃষিবিদ ওরকম, ঠিক আছে? কিন্তু আমাদের দেশে বেশিরভাগ মানুষ পড়াশোনা করে খালি বই পুস্তক পড়ে, বুঝতে পারছেন? ওই যে গরুর চারটে পা আছে, ইয়ে আছে, কিন্তু বাস্তবে চেনে না, বুঝতে পারছেন? এই বৈশিষ্ট্য পড়ে পড়ে কি করে? মুখস্থ করে, কিন্তু প্র্যাকটিক্যালি আপনি যখন না দেখবেন তখন তো চিনবেন না, চিনবেন? তাহলে এখন আপনি একটা জিনিস চিনতে হলে তার কি কি বৈশিষ্ট্য বা গুণ আছে এটা আপনাকে জানতে হবে। এখন আপনি ব্যবসায়ী না উদ্যোক্তা এটা বুঝতে হলে দেখতে হবে যে এই যে আমি বলে দিলাম যে দ্রুত উন্নতি করছে সে কি উদ্যোক্তা, আর যে উন্নতি করতে পারে নাই সে হচ্ছে, যে উদ্যোক্তা হয় তার জানার আগ্রহ থাকে, বুঝতে পারছেন? ব্যবসায়ী হয়েছে তাতে কি হয়েছে, সে কি চিন্তা করে বলেন তো? আমাকে জানতে হবে।
আমাকে ব্যবসা সম্পর্কে জানতে হবে। আমাকে কি ব্যবসা জানতে হবে। ব্যবসা না জেনে যদি ব্যবসা করেন, ব্যবসা উন্নতি করতে পারবেন? জীবনেও পারবেন না, ঠিক আছে? তাহলে আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের শিখতে হবে, এটার কোনো বিকল্প নাই, বুঝতে পারছেন? এখন আপনি এই যে আমি যে বলছি, এটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জানতে হবে, শিখতে হবে, শিখে কি লাভ? তাই তো? লাভ হচ্ছে যারা জানে, বেশি বেশি জানতেছে, তাদের সাথে তুলনা করবেন। উন্নত বিশ্ব, আমরা কি উন্নত? বাংলাদেশ কি উন্নত রাষ্ট্র? হ্যাঁ, বলে যে উন্নয়নশীল, এটাও মিথ্যে কথা, বুঝতে পারছেন? আমরা অনুন্নত রাষ্ট্র। এক এক সরকার তার ক্রেডিট নেওয়ার জন্য বলে যে আমরা দেশকে একেবারে উপরে উঠে দিছি, আসলে মিথ্যে কথা, বুঝতে পারছেন? আমাদের দেশ হইছে অনুন্নত দেশ, আমরা কৃষি প্রধান দেশ, অথচ পেঁয়াজ বিদেশের তে আনি, চাল বিদেশের তে আনি, যা খাবো সবই বিদেশের তে আনি। তাহলে সেই কৃষি ক্ষেত্রেই আমরা কি নির্ভরশীল হতে পারছি? আবার পারি। এখন উন্নত বিশ্বে যারা আছে, যারা অনেক উন্নত, আমাদের থেকে দুইশো তিনশো বছর আগায় গেছে, বুঝতে পারছেন? দুই তিনশো বছর পার করবেন, তারপরে তাদের অবস্থানে আমরা যেতে পারবো। হ্যাঁ, তারা হচ্ছে পড়াশোনা তারা করে, তাদের পড়াশোনার পদ্ধতি, জানার পদ্ধতি অনেক উন্নত আমাদের থেকে, বুঝতে পারছেন? এবং তারা অল্প কিছু জানিয়ে বসে থাকে না, তাদের বয়স পঁয়ষট্টি পঞ্চাশ সত্তর হয়ে গেছে, তারপরেও তারা পড়াশোনা করে, ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নেয়, বুঝতে পারছেন? এবং তাদের অত লজ্জাও করে না যে আঠারো উনিশ বছর বয়সের ছেলে মেয়ের পাশে বসে আমি পড়াশোনা করব, ক্লাস করব, এরকম লজ্জা তাদের মধ্যে নাই। আমাদের সমাজে এটা বেশি। তাহলে যে সমাজ দেখবেন যে অনুন্নত, সেই সমাজে দেখবেন যে কুসংস্কার বেশি। কি বেশি? কুসংস্কার বেশি, তারা এগিয়ে যেতে চায় না। হ্যাঁ, আর যত আপনি সমাজ শিক্ষিত হবে, যত সমাজ, যে সমাজ এগিয়ে আছে, তাদের দেখবেন এই এই ধরনের কুসংস্কার, জড়তা এগুলো তাদের মধ্যে নেই। তাহলে।